রাজ্যে নতুন করে প্যারা টিচার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। কত টাকা এই সমস্ত প্যারা টিচাররা পাবেন, নিয়োগের পদ্ধতিটা কেমন, যোগ্যতা মান তাদের কী হবে, স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি এই প্যারা টিচার নিয়োগের অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করবেন, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করার অল ডিটেলস এভরিথিং থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন আমরা দেখে নিই। সরাসরি নোটিফিকেশান আমরা দেখতে পাচ্ছি Government of West Bengal, Office of the District Education অফিসারের পক্ষ থেকে, সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। Recruitment notification by memo number এখানে রয়েছে 16/1/2026 তারিখে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। রেফারেন্স নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে application are hereby invite for eligible candidates for engagement of para teacher, অর্থাৎ প্যারা টিচার নিয়োগ করার জন্য বা প্যারা টিচার এনগেজমেন্ট করার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্ম ইনভাইট করা হয়েছে। অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করতে চান তাদের ইনভাইট করা হয়েছে in Kamtapuri medium primary school under the following details. নিম্নলিখিত যে স্কুলগুলো রয়েছে সেখানে কামতাপুরী মিডিয়ামেতে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা অর্থাৎ প্যারা টিচার নিয়োগ করার জন্য এই নোটিফিকেশন দেওয়া হয়েছে। পোস্ট নেম প্যারা টিচার, অর্থাৎ প্যারা টিচার নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তবে সেটা কামতাপুরী মিডিয়ামের জন্য প্রাইমারি লেভেলের ক্ষেত্রে। Number of vacancies, total vacancy রয়েছে 4টি ভ্যাকেন্সি পোস্ট, এখানে দুটি পোস্ট রয়েছে প্রত্যেকটা স্কুলের জন্য এবং one post in each school reserve for female category, প্রত্যেকটা স্কুলের জন্য একটি পোস্ট ফিমেল ক্যাটাগরিদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। স্কুল ডিটেলস রয়েছে এখানে, স্কুলের অল ডিটেলস নাম আমরা এখানে দেখতে পাচ্ছি, কোন কোন স্কুলে এই সমস্ত প্যারা টিচার নিয়োগ করা হবে, কোন সার্কেল রয়েছে, আপনারা তাদের নাম দেখে নিতে পারবেন। দুটো স্কুলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যারা টিচার নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে? Candidate should be fulfil the following criteria. ক্যান্ডিডেটকে অবশ্যই নিম্নলিখিত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। ক্যান্ডিডেটকে অবশ্যই এইচএসএ 50% মার্কস থাকতেই হবে, তবে এসসি এসটি ওবিসি এই ধরনের ক্যাটাগরিরা থাকলে, ওবিসি যদিও এখানে উল্লেখ করা নেই, তো এসসি এসটি এটা উল্লেখ করা হয়েছে 45% পেলে, এইচএসএ 45 পেলে তারা এলিজিবল হবেন। দ্বিতীয়ত, the candidate must be capable in reading, writing and speaking Kamtapuri language, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই কামতাপুরী ল্যাঙ্গুয়েজে তিনি পড়তে পারবেন, তিনি লিখতে পারবেন এবং তিনি বলতে পারবেন, এমন দক্ষ তাকে হতে হবে। Age should not be more than 45 বছরের বেশি তার বয়স হবে না বা 18 বছরের কম তার বয়স হবে না 1/1/2025 অনুসারে। এবং 4 নম্বরে রয়েছে be resident of the territorial jurisdiction of the VAC or Gram Sansad area and if there is no qualified candidates within the area, অর্থাৎ এই যে নিম্নলিখিত যে টেরিটোরিয়াল এরিয়া রয়েছে সেই টেরিটোরিয়াল বা লোকাল রেসিডেন্স থেকে দেখা হবে। যদি লোকাল রেসিডেন্স থেকে ক্যান্ডিডেট খুঁজে না পাওয়া যায় তখন পার্শ্ববর্তী রেসিডেন্স থেকে ক্যান্ডিডেটকে নেওয়া হবে এবং সেক্ষেত্রেও যদি দেখা যায় যে কোনো ক্যান্ডিডেটকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে সেই ক্যান্ডিডেটকে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতের ব্যক্তি হতে হবে। এবং রেমুনারেশন দেওয়া রয়েছে, অর্থাৎ এই প্যারাটিচারদের ব্যক্তিদের তাদের রেমুনারেশন অর্থাৎ স্যালারি দেওয়া হবে 10,000 টাকা পার মান্থ, প্রতি মাসে তিনি 10,000 টাকা করে পাবেন।
টেনেচার অর্থাৎ কত বছরের জন্য আপনি এই সার্ভিস করতে পারবেন, for a period of 1 year, এক বছরের জন্য এই পোস্টটি প্যারা টিচার পদে নিয়োগ করা হয়েছে এবং extendable up to the period of 3 years, 3 বছর পর্যন্ত সেটা এক্সটেনশন করা হতে পারে on the basis of the performance for the date of joining। যে ডেট অফ জয়নিং থেকে তার স্ট্যাটুটরি পারফরমেন্স যদি ভালো হয় তাহলে 3 বছর পর্যন্ত তিনি সার্ভিস কন্টিনিউ করে যেতে পারবেন। সিলেকশন প্রসিডিওর কী রয়েছে? রিটেন এক্সামিনেশন হবে followed by the interview of shortlisted candidate। একটি ইন্টারভিউ প্রসেস হবে, সেখানে লিখিত পরীক্ষা সেখানে নেওয়া হতে পারে এবং ইন্টারভিউ প্রসেস চলবে। How to apply, কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন? আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে, মাস্ট বি সাবমিটেড। নিম্নলিখিত এই যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে আপনি সাবমিট করবেন। দক্ষিণ দিনাজপুর জেলাতে এটা বালুরঘাটে রয়েছে অ্যাড্রেসটা রয়েছে, সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট ডেট রয়েছে 12/2/2026 তারিখ 4:30 পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান, যদি কোনো অসঙ্গতিপূর্ণ বা ভুল অ্যাপ্লিকেশান ফর্ম আপনি ফিল আপ করে থাকেন বা অ্যাপ্লিকেশান ফর্ম যদি লাস্ট ডেটের পরে গিয়ে আপনি বা লাস্ট টাইমের পরে গিয়ে যদি আপনি সাবমিট করেন তাহলে সেটাকে রিজেক্ট হিসেবে ধরে নেওয়া হবে। অ্যাপ্লিকেশান ফর্মটা কেমন রয়েছে তা এখানে উল্লেখ করা রয়েছে। Application for the post of para teacher, para teacher নিয়োগ করার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আমরা দেখতে পাচ্ছি, name of the school applied for, আপনি কোন স্কুলের জন্য অ্যাপ্লাই করছেন সেই স্কুলের নাম লিখতে হবে। Name of the applicant, applicant অর্থাৎ ক্যান্ডিডেট নিজের নাম লিখবে ক্যাপিটাল লেটারে, তার সেক্স মেল ফিমেল তিনি লিখবেন এখানে, ফাদার্স বা হাজব্যান্ডের নাম এখানে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। কমপ্লিট পোস্টাল অ্যাড্রেস, তার postal address, village, post office, pin number, all details এখানে দিতে হবে। ডিস্ট্রিক্টটা কিন্তু দক্ষিণ দিনাজপুর ম্যান্ডেটরি, তা কিন্তু উল্লেখ করা রয়েছে। ডেট অফ বার্থ এখানে উল্লেখ করতে হবে। ডান দিকে আপনাকে একটি পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করতে হবে, কালার ফটোগ্রাফ দেবেন এবং এখানে আপনার এজ কত হচ্ছে 1/1/25 অনুসারে সেটা আপনাকে উল্লেখ করতে হবে। অষ্টমত এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে, 10, 12 এবং গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা ট্রেনিং ডিগ্রি বা ডিপ্লোমা যে যারটা রয়েছে সেগুলো এখানে উল্লেখ করবেন। এখানে মাধ্যমিক এক্সামিনেশন পাস এমপি লিখবেন, এখানে বোর্ড লিখবেন, এখানে ইয়ার, টোটাল মার্কস কত ছিল, অবটেন মার্কস আপনি কত পেয়েছেন এবং পার্সেন্টেজ কত রয়েছে উল্লেখ করতে হবে। এভাবে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, ট্রেনিং কোর্স বা others higher qualification, post graduate সমস্ত ডিটেলসটা এখানে উল্লেখ করে দেবেন। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যেগুলো ভ্যালিড সেগুলো আপনি এখানে উল্লেখ করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে 10 ডিজিটের, ইমেল অ্যাড্রেস আপনাকে এখানে দিতে হবে এবং গ্রাম সংসদের এখানে নাম্বার এখানে আপনি দিতে হবে কোথায় আপনি অ্যাপ্লাই করছেন। সমস্ত অল ডিটেলস যে ফর্ম আপনি ফিল আপ করছেন সেগুলো যাতে আপনার সঠিক তথ্য সেটা আপনাকে এখানে স্বীকারোক্তি দিতে হবে, ডেট এবং প্লেস দিতে হবে এবং এখানে আপনার সিগনেচার উইথ ডেট দিতে হবে। তো প্যারা টিচার নিয়োগ করার জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। ক্যান্ডিডেটকে অবশ্যই ক্যাপিটাল লেটারে ফর্ম ফিল আপ করতে হবে এবং একজন ক্যান্ডিডেট একটাই ফর্ম ফিল আপ করবেন এবং ক্যান্ডিডেটকে অবশ্যই দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতেই হবে। আপনাকে রেসিডেন্স প্রুফ বা ডোমিসাইল সার্টিফিকেট এরকম একটি গ্রাম পঞ্চায়েত থেকে বা বিডিও বা এসডিও লেভেল থেকে বা ভোটার I card বা আধার কার্ড এখানে আপনি নিয়ে যেতে হবে, এজ প্রুফ নিয়ে যেতে হবে, এজ প্রুফের এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত অল ডিটেলস সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। তাছাড়া কোয়ালিফিকেশন যে রিকুইজিট কোয়ালিফিকেশন যেগুলো প্রয়োজন রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স সংক্রান্ত বিষয় নিয়ে, নতুবা আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ক্যান্সেল হবে। ইনকমপ্লিট যদি কোনো অ্যাপ্লিকেশন থাকে বা তারা যদি ফুল সিগনেচার থেকে শুরু করে ফটো সমস্ত কিছু না দিয়ে থাকেন তাহলে তার ফর্ম কিন্তু রিজেক্ট হবে এবং ফর্মটি অবশ্যই নিম্নলিখিত এই অ্যাড্রেসে আপনাকে সাবমিট করতে হবে বা পৌঁছাতে হবে বা স্পিড পোস্টের মধ্যে পাঠাতে হবে। এবং লাস্ট ডেটটা আবার উল্লেখ করা রয়েছে 12ই ফেব্রুয়ারি 2026 তারিখ 4:30 মিনিটের মধ্যে আপনাকে ফর্ম যেন পৌঁছানোর চাই, তা কিন্তু পরিষ্কারভাবে স্পেসিফিকভাবে উল্লেখ করা আছে। তো যে সমস্ত লোকালিটি এরিয়ার যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতেই পারেন। তো তারা 10,000 টাকা করে স্যালারি পাবেন, 3 বছর পর্যন্ত তাদের এক্সটেনশন করা হতে পারে। তবে এই সময়সীমা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। অন্যান্য যে প্যারা টিচার যারা এই মুহূর্তে কর্মরত অবস্থায় রয়েছেন ওয়েস্ট বেঙ্গলের জন্য, তাদের ক্ষেত্রেও একই রকমভাবে প্রযোজ্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।